Welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের দিন গেছিলাম আমার একটা কালিগের বিয়েতে, আর সেখানে গিয়ে কী কী করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার মেকআপ করছিল হচ্ছে আমার মাইয়া।
কেমন লাগছে
আচ্ছা, বড়িয়া, ভালো লাগছে,
বলো? এরকম করে না, আরো ভালো করে বলো।
ভালো, একদম সুন্দর, একদম বিউটিফুল।
বিউটিফুল। এবার আমার ক্যামেরা ধরে দাও।
সারা জীবনে আমরা কোনোদিন টাইমে বেরোতে পারি না, পাঁচ মিনিট আগে বেরিয়েছি ট্রেন ছাড়ার, তারপরে দৌড়াদৌড়ি করে গেছি আর কি। তারপরে আমি আর আমার ভাইপো গেছিলাম। আর এইখানে দেখো আমাদের মধ্যেই একজন একটা দাদা হঠাৎ করে T T রোল প্লে করছিল, আর বাকিরা সবাই ভয় পেয়ে গেছিল।
কি বলছে? তুমি এমন T T ভয় পেলো নাকি? কি বলছে?
মেকআপ করে সাজবো গুজবো এইটুকু পর্যন্ত ঠিক আছে, বাড়ি এসে টায়ার্ড থাকার পরে ওই চারটের সময় ভোরবেলা মেকআপ তোলা একটু বেশিই কষ্টের ছিল, কিন্তু কী আর করবো, করতেই হতো। তারপরে আমরা এই করছিলাম।
আবার
দুটো ভাইকে দেখ দেখ দেখ
আমি এভাবে
তুই আবার ঘাটে যাচ্ছিস?
ঘাটে আগে গেছিল। কবেকার ভিডিও এটা?
দেখ না।
আজকে ঘাটে গেছিস সে তো ইনফরমেশন ইনফরমেশন আছে আমার কাছে।
হ্যাঁ, আজকে না, আজকে যাইনি। ইনফরমেশন তোর তোর ইয়ে আছে ইনফরমেশন, আজকে যাইনি।
যাসনি তো? আমি এবার যা পরের দিন থেকে স্পাই লাগাবো।
দাদা দাদা
যা
কি সিস্ট লেখছে তো কই, কোথার থেকে সিস্ট হইলো?
ওখানে নিয়ে গেছিল কালকে।
ওরা বানাইল।
ওর ওর গাড়িটা ওর গাড়িটা কালকে নিয়ে গেছিল আমার জন্য।
বিয়ে বাড়ি। এ তোর মাথায় আসছে না।
কি বিয়ের বাড়ি তোরা? আমি জামা মামা খুলে বসে আছি,
আর আমি যে মেকআপ, শাড়ির মেকআপ করে নাইটি পরে আছি, মুখ দেখা।
ওইটা আলাদা।
তোর পিসি সিঙ্গেল মানুষ, তো তোরা তোরা হলি অ্যাডভান্স।
তিনটে বাজে, তিনটে। ঘুমা রাখ। একে নিয়ে গেছিলাম চড়াতে, চড়িয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। আর আমি নাইটি পরে বসে আছি। শাড়ি মেকআপে তোকে নেবো না আমি এমনিতেও, তুই এরকম বালিশ নিস না
ওকে না নিয়ে ঠিক আছে,
কেন?
ও ভালো না।
তো আজকের মতো টাটা। এ টাটা কর, কর টাটা,
টাটা,
ভালো করে মুখ দেখ।
Bye bye.
ও মুখ ঢেকে বসে আছে।
ঠিক আছে।
ঠিক আছে, হাত দেখা, মুখ মুখ থেকে টাটা। কটা বাজে রে? একটা পনেরো।